ভিডিওর শুরুতেই একটি সতর্কীকরণ বিজ্ঞপ্তি, সেটা হচ্ছে এই ভিডিওতে যে গ্যাজেটগুলো আপনাদের সাথে আমি পরিচয় করিয়ে দিব সেগুলো সাইবার নিরাপত্তা এবং এথিক্যাল হ্যাকিংয়ে বিশেষভাবে ব্যবহৃত হয়। কাজেই মনে রাখতে হবে এখানে প্রদত্ত তথ্য শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে ব্যবহৃত হবে এবং এই জ্ঞান যদি সঠিকভাবে ব্যবহৃত হয় তবে তা আমাদের সাইবার নিরাপত্তা বাড়াতে সাহায্য করবে। এখানে যে গ্যাজেটগুলোর সাথে আমি পরিচয় করিয়ে দেবো এই গ্যাজেটগুলোর হিতাহিত জ্ঞান থাকতে হবে যদি আপনি সাইবার সিকিউরিটি ক্যারিয়ার করতে চান কিংবা এথিক্যাল হ্যাকার হতে চান। আবারও বলছি, সেটা হচ্ছে এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে, এর কোনো অবৈধ কার্যক্রম আমি সমর্থন করি না। তবে জ্ঞান অর্জন এবং নিরাপদ থাকা আমাদের দায়িত্ব, বিশেষ করে যারা সাইবার সিকিউরিটি ক্যারিয়ার করতে চান কিংবা এথিক্যাল হ্যাকার হতে চান তাদের জন্য এই গ্যাজেটগুলোর জ্ঞান অবশ্যই থাকতে হবে। তাহলে শুরু করা যাক। আসসালামু আলাইকুম। বর্তমান দুনিয়ায় সাইবার নিরাপত্তা এবং এথিক্যাল হ্যাকিংয়ের গুরুত্ব দিন দিন বাড়ছে। কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার বৃদ্ধি পাওয়ায় সাইবার নিরাপত্তার চাহিদা এখন মিশন ক্রিটিক্যাল হয়ে উঠেছে। যারা সাইবার নিরাপত্তা ক্যারিয়ার করতে চান তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ গ্যাজেটের পরিচয় করিয়ে দিব আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিবেন এবং যদি আমার চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখন শুরু করা যাক যে গ্যাজেটগুলো যেগুলো সাইবার ক্রাইম করার জন্য এবং বিভিন্ন ধরনের এথিক্যাল হ্যাকিংয়ের জন্য ব্যবহৃত হয়। আমার লিস্টে প্রথমে রয়েছে Raspberry Pi. Raspberry Pi একটি ক্ষুদ্র, সস্তা এবং শক্তিশালী কম্পিউটার যা লিনাক্স ভিত্তিক অপারেটিং সিস্টেম যেমন Kali Linux চালাতে সক্ষম। এটি হোম ল্যাব সেটআপ, প্রোটোটাইপ তৈরি এবং পেনিট্রেশন টেস্টিংয়ের জন্য আদর্শ। এথিক্যাল হ্যাকাররা এই ডিভাইসটি ব্যবহার করে নিরাপত্তা গবেষণা এবং নেটওয়ার্ক ভুল খোঁজার কাজে সহায়তা পান। প্রথমে আমরা দেখি কিভাবে হ্যাকাররা এটার অপব্যবহার করতে পারে। হ্যাকাররা রাসবেরি পাই ম্যালিশিয়াস কোড বা স্ক্রিপ্ট ইনস্টল করে দূর থেকে নেটওয়ার্ক প্রবেশের চেষ্টা করতে পারে। যেহেতু এটি ছোট এবং পোর্টেবল, কাজে এই সুযোগটা কাজে লাগিয়ে হ্যাকাররা যে কোনো প্রতিষ্ঠানে নেটওয়ার্কে গোপনে প্রবেশ করানোর চেষ্টা করতে পারে। সাইবার নিরাপত্তা শিক্ষার্থীদের জন্য এটার কি ধরনের উপকার বয়ে আনে? এথিক্যাল হ্যাকাররা রাসবেরি পাই ব্যবহার করে পেনিট্রেশন টেস্টিং, নেটওয়ার্ক স্ক্যানিং এবং নিরাপত্তা অডিট পরিচালনা করেন। শিক্ষার্থীদের জন্য এটি একটি আদর্শ ল্যাব যেখান থেকে তারা হ্যাকিং টুলস এবং স্ক্রিপ্টিং শিখতে পারেন। এখন এটা থেকে কিভাবে নিরাপদ থাকবেন? আপনার নেটওয়ার্কে অজানা ডিভাইস সংযোগ রোধ করতে নিয়মিত ডিভাইস অডিট করুন। রাসবেরি পাইতে ব্যবহৃত সফটওয়্যার এবং অপারেটিং সিস্টেম সর্বদা আপডেট রাখুন। আপনার নেটওয়ার্কে শক্তিশালী পাসওয়ার্ড এবং এনক্রিপশন ব্যবহার করুন। আমার লিস্টে 2 নম্বরে রয়েছে ওয়াইফাই অ্যাডাপ্টার। ওয়াইফাই অ্যাডাপ্টার হলো একটি ওয়্যারলেস নেটওয়ার্ক ইন্টারফেস কার্ড যা কম্পিউটার বা ল্যাপটপকে ওয়াইফাই সংযোগ প্রদান করে।
বিশেষ করে হ্যাকিং এবং পেনিট্রেশন টেস্টিংয়ের জন্য উন্নত মানের অ্যাডাপ্টারগুলো প্যাকেট ক্যাপচার এবং ইনজেকশন করতে পারে। কিভাবে হ্যাকাররা এগুলোর অপব্যবহার করে? হ্যাকাররা ওয়াইফাই অ্যাডাপ্টারের মাধ্যমে ওয়্যারলেস ট্রাফিক ক্যাপচার করে এবং হ্যান্ডশেক ডেটা সংগ্রহ করতে পারে, যা পরবর্তীতে পাসওয়ার্ড ক্র্যাক করার কাজে ব্যবহৃত হয়। দুর্বল এনক্রিপশনের নেটওয়ার্কে প্রবেশের জন্য ম্যালিশিয়াস ইনজেকশন করা যেতে পারে। এখন দেখি সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞদের জন্য এটা কী ধরনের উপকারিতা নিয়ে আসে। মূলত পেনেট্রেশন টেস্টাররা ওয়াইফাই অ্যাডাপ্টার ব্যবহার করে নেটওয়ার্কের দুর্বলতা শনাক্ত করে এবং নিরাপত্তা ব্যবস্থার কার্যকারিতা পরীক্ষা করে। এটি প্যাকেট বিশ্লেষণের জন্য একটি অপরিহার্য টুল হিসাবে ব্যবহৃত হয়। কিভাবে নিরাপদ থাকবেন? সর্বদা WPA2 বা WPA3 encryption ব্যবহার করুন এবং শক্তিশালী পাসওয়ার্ড নির্ধারণ করুন। আপনার ওয়াইফাই রাউটার এবং অ্যাডাপ্টারের ফার্মওয়্যার নিয়মিত আপডেট রাখুন। অজানা বা সন্দেহজনক নেটওয়ার্ক থেকে দূরে থাকুন। এখন একটু আগে আমি ম্যালিশিয়াস ইনজেকশন নিয়ে বললাম, এখন এ ব্যাপারে একটু জেনে নেই। ম্যালিশিয়াস ইনজেকশন বলতে এমন এক ধরনের আক্রমণ পদ্ধতিকে বোঝায় যেখানে কোনো আক্রমণকারী উদ্দেশ্যমূলকভাবে ক্ষতিকর কোড বা কমান্ড কোনো সফটওয়্যার, ওয়েবসাইট বা সিস্টেমে ইনজেক্ট করে। এই প্রক্রিয়ায় আক্রমণকারী সাধারণত সিস্টেমের দুর্বলতা, যেমন ইনপুট ডেটা যেটা সঠিকভাবে যাচাই করা হয় না, তা কাজে লাগিয়ে অবৈধ কমান্ড বা কোড প্রবেশ করায়, যা সিস্টেমের নিয়ন্ত্রণ নেওয়া, ডেটা চুরি বা ক্ষতির কাজে ব্যবহৃত হয়। উদাহরণ হিসাবে SQL injection বা ক্রস সাইট স্ক্রিপ্টিং XSS injection উল্লেখ করা যায়, যেখানে ওয়েব অ্যাপ্লিকেশনের নিরাপত্তার দুর্বলতা কাজে লাগিয়ে ক্ষতিকর কোড প্রেরণ করা হয়। 3 নম্বরে আমার লিস্টে যেটা রয়েছে সেটা হচ্ছে Wi-Fi Pineapple. Wi-Fi Pineapple একটি বিশেষ ডিভাইস যা বিশ্বস্ত ওয়াইফাই নেটওয়ার্কের নকল তৈরি করতে পারে। এটি ব্যবহারকারীকে মিথ্যা নেটওয়ার্ক সংযোগ করতে প্রলুব্ধ করে, যার ফলে সংবেদনশীল তথ্য চুরি করা সহজ হয়। তাহলে জানি কিভাবে হ্যাকাররা এটার অপব্যবহার করে। মূলত ম্যান ইন the middle আক্রমণের মাধ্যমে ব্যবহারকারীদের ব্যক্তিগত তথ্য, লগ ইন ক্রেডেনশিয়াল বা ব্যাংকিং ডেটা চুরি করা যায়। ব্যবহারকারীদের নেটওয়ার্ক ট্রাফিক পর্যবেক্ষণ করে গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করা যায়। এখন Wi-Fi Pineapple সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞদের জন্য কি ধরনের উপকারিতা নিয়ে আসে? এথিক্যাল হ্যাকাররা ওয়াইফাই পাইনঅ্যাপল ব্যবহার করে পাবলিক বা কর্পোরেট নেটওয়ার্কের দুর্বলতা চিহ্নিত করেন।
এটি সামাজিক প্রকৌশল, যাকে আমরা সোশ্যাল ইঞ্জিনিয়ারিং বলে জানি, আক্রমণের প্রমাণ দেখানোর জন্য ও নিরাপত্তা সচেতন বৃদ্ধির কাজে ব্যবহৃত হয়। তাহলে এ থেকে কিভাবে নিরাপদে থাকা যায়? অজানা ওয়াইফাই নেটওয়ার্কের সংযোগ স্থাপন এড়িয়ে চলুন। নিরাপত্তা অ্যাপ বা VPN ব্যবহার করে আপনার ডেটা এনক্রিপ্ট করুন। নেটওয়ার্কের আসল উৎস যাচাই করুন এবং সন্দেহজনক SSID থেকে সতর্ক থাকুন। একটু আগে আমি ম্যান ইন the middle আক্রমণের কথা বললাম, তাহলে এটা একটু আমরা বিশ্লেষণ করে নেই। ম্যান ইন the middle আক্রমণ এমন এক ধরনের সাইবার আক্রমণ যেখানে আক্রমণকারী দুই পক্ষের মধ্যে তথ্য আদান প্রদানের সময় নিজেকে মাঝখানে অবস্থান করিয়ে নেয় এবং এই অবস্থান থেকে আক্রমণকারী তথ্য ইন্টারসেপ্ট করে, যেমন পাসওয়ার্ড, ব্যাংকিং তথ্য বা ব্যক্তিগত বার্তা ইত্যাদি। এছাড়া এই মিডল ম্যান তথ্য পরিবর্তন করতে পারে, সেটা হচ্ছে প্রেরিত তথ্যের মধ্যে পরিবর্তন ঘটিয়ে ভুল তথ্য বা ক্ষতিকর কোড প্রবেশ করিয়ে দিতে পারে। এছাড়া সে দুই পক্ষের মধ্যে কী ধরনের তথ্য আদান প্রদান হচ্ছে তা পর্যবেক্ষণ করে। উদাহরণস্বরূপ, পাবলিক ওয়াইফাই নেটওয়ার্ক ব্যবহারকারীদের সংযোগের সময় আক্রমণকারী সহজেই তাদের সংযোগ ইন্টারসেপ্ট করে গুরুত্বপূর্ণ তথ্য চুরি করতে পারে। এ কারণে নিরাপদ নেটওয়ার্ক ব্যবহার করা জরুরি এবং এনক্রিপশন অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। 4 নম্বরে আমার লিস্টে রয়েছে উবারটুথ ওয়ান। উবারটুথ ওয়ান হলো একটি open source Bluetooth testing tool যা ব্লুটুথ ডিভাইসের ট্রাফিক স্নিফিং, বিশ্লেষণ এবং ইন্টারসেপ্ট করতে পারে। এটি ব্লুটুথ সিকিউরিটি পরীক্ষা করার জন্য একটি শক্তিশালী ডিভাইস। কিভাবে হ্যাকাররা এটার অপব্যবহার করতে পারে? ব্লুটুথ ডিভাইসের মধ্যে আদান প্রদানকৃত তথ্য স্নিফ করে সংবেদনশীল ডেটা যেমন ফাইল, বার্তা ও পরিচয় যাচাই করা তথ্য সংগ্রহ করা যায়। ব্লুটুথের দুর্বলতাগুলো কাজে লাগিয়ে অননুমোদিত ডিভাইসের সাথে সংযোগ করে তোলা সম্ভব হয়। এটা কি ধরনের উপকারিতা বয়ে আনে সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞদের জন্য? সেটা হচ্ছে নিরাপত্তা গবেষকরা উবারটুথ ওয়ান ব্যবহার করে ব্লুটুথ প্রোটোকল এবং ডিভাইসের দুর্বলতা পরীক্ষা করেন। এটি ব্লুটুথ এনক্রিপশন, পেয়ারিং পদ্ধতি এবং ডিভাইস ইন্টিগ্রেশন মূল্যায়নে সহায়ক হয়। এখন কিভাবে এ থেকে নিরাপদ থাকবেন? ব্লুটুথ ডিভাইস ব্যবহার না করলে তা বন্ধ করে রাখুন। নিয়মিত ব্লুটুথ ডিভাইসের ফার্মওয়্যার আপডেট করুন। পাবলিক বা অননুমোদিত ব্লুটুথ সংযোগ এড়িয়ে চলুন। একটু আগে আমি তথ্য স্নিফ বা তথ্য স্নিফিং নিয়ে কথা বলেছি, এখন এটা সম্বন্ধে একটু বিস্তারিত জেনে নেই। তথ্য স্নিফ বা তথ্য স্নিফিং মানে হলো নেটওয়ার্কের মাধ্যমে চলমান তথ্য বা প্যাকেটগুলো সংগ্রহ এবং পর্যবেক্ষণ করা। উদাহরণস্বরূপ, একটি প্যাকেটে স্নিফার নামক সফটওয়্যার বা ডিভাইস নেটওয়ার্কে প্রবাহিত তথ্যগুলো শোনা বা ক্যাপচার করা, যার মাধ্যমে যেমন ডেটা লগ ইন তথ্য, পাসওয়ার্ড এবং ব্যক্তিগত তথ্য সংগ্রহ করা যায়।
এই প্রযুক্তিটি নেটওয়ার্ক মনিটরিং, সমস্যা সমাধান এবং সিকিউরিটি অডিটের জন্য ব্যবহার করা হয়। তবে হ্যাকাররা যদি তা অবৈধভাবে ব্যবহার করে তবে তা গুরুত্বপূর্ণ বা সংবেদনশীল তথ্য চুরি করার একটি সহজ উপায় হতে পারে। 5 নম্বরে আমার লিস্টে রয়েছে HackRF One। HackRF One একটি সফটওয়্যার ডিফাইন্ড রেডিও বা SDR device, যা বিভিন্ন ওয়্যারলেস সিগন্যাল ক্যাপচার করে জ্যাম করার ক্ষমতা রাখে। এটি মূলত গবেষণা এবং পেনিট্রেশন টেস্টিংয়ের জন্য বহুমুখী ব্যবহার করা একটি সরঞ্জাম। তাহলে আমরা জানি কিভাবে হ্যাকাররা এটার অপব্যবহার করতে পারে। হ্যাকাররা HackRF One ব্যবহার করে ওয়্যারলেস সিগন্যাল যেমন GPS, cellular বা রেডিও সংযোগ ইন্টারসেপ্ট এবং স্নিফ করতে পারে। নির্দিষ্ট ফ্রিকোয়েন্সিতে জ্যাম আক্রমণ চালিয়ে বৈধ যোগাযোগ বিঘ্নিত করতে পারে। সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞদের জন্য কী ধরনের উপকারিতা এই ডিভাইসটি নিয়ে আসে তার মধ্যে রয়েছে গবেষকরা এটি ব্যবহার করে বিভিন্ন ওয়্যারলেস সিস্টেমের দুর্বলতা খুঁজে বের করেন। ওয়্যারলেস সিগন্যাল বিশ্লেষণের মাধ্যমে নিরাপত্তা ব্যবস্থার কার্যকারিতা ও দুর্বলতা মূল্যায়ন করা যায়। নিরাপদ থাকার টিপসের মধ্যে প্রথমে আমি যেটা বলবো সেটা হচ্ছে আপনার ওয়্যারলেস নেটওয়ার্কের এনক্রিপশন এবং অ্যাক্সেস কন্ট্রোল শক্তিশালী করুন। সন্দেহজনক বা অনিয়মিত সিগন্যাল বা ফ্রিকোয়েন্সিগুলো মনিটর করুন। প্রশাসনিক পর্যায়ে ওয়্যারলেস যোগাযোগের উপর নিয়মিত নজর রাখুন। 6 নম্বরে আমার লিস্টে রয়েছে USB rubber ducky. USB rubber ducky দেখতে সাধারণ ইউএসবি ডিভাইসের মতো হলেও একবার কম্পিউটারে প্লাগ ইন করলে এটি পূর্ব নির্ধারিত কি স্ট্রোক পেলোড ইনজেক্ট করে, যা দ্রুত ক্ষতিকর কমান্ড এক্সিকিউট করতে পারে। কিভাবে হ্যাকাররা এটার অপব্যবহার করে? হ্যাকাররা এটি ব্যবহার করে একটি কম্পিউটারের অজান্তে মালওয়্যার ইনস্টল, তথ্য চুরি এবং সিস্টেমের নিয়ন্ত্রণ নিতে পারে। বিশেষ করে ফিজিক্যাল অ্যাক্সেস পাওয়া ডিভাইসের ক্ষেত্রে দ্রুত ক্ষতিকর কোড চালানো সম্ভব হয়। সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞদের জন্য কি ধরনের উপকারিতা এটি বয়ে আনে তার মধ্যে রয়েছে এথিক্যাল হ্যাকাররা USB Rubber Ducky ব্যবহার করে এন্ড পয়েন্ট সিকিউরিটির দুর্বলতা পরীক্ষা এবং প্রদর্শন করেন। এটি ফিজিক্যাল অ্যাক্সেস থ্রেট বা ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড নিরাপত্তা নীতি সচেতনতা বৃদ্ধিতে সহায়তা করে। নিরাপত্তা থাকার টিপসের মধ্যে যেটা আমি প্রথমে বলবো সেটা হচ্ছে অপরিচিত বা সন্দেহবাচক যে কোনো ধরনের ইউএসবি ডিভাইস আপনার কম্পিউটারে প্লাগ ইন করতে দিবেন না। এন্ড পয়েন্ট সিকিউরিটি সফটওয়্যার ব্যবহার করে অস্বাভাবিক ইউএসবি কার্যকলাপ শনাক্ত করতে পারেন। ফিজিক্যাল পোর্টগুলোর নিয়ন্ত্রণ এবং নজরদারি আপনাকে নিশ্চিত করতে হবে। 7 নম্বরে আমার লিস্টে রয়েছে ল্যান টার্টল। ল্যান টার্টল হচ্ছে একটি ছোট ইউএসবি ইথারনেট অ্যাডাপ্টার যা নেটওয়ার্কে গুপ্তভাবে প্রবেশ করানোর জন্য ডিজাইন করা হয়েছে। এটি নিয়ন্ত্রিত পরিবেশে পেনিট্রেশন টেস্টিং এবং নেটওয়ার্ক মনিটরিংয়ের কাজে ব্যবহৃত হয়। হ্যাকাররা তাহলে এটা কীভাবে ব্যবহার করে? হ্যাকাররা ল্যান টার্টল প্লাগ ইন করে লক্ষ্যবস্তু নেটওয়ার্কে স্থায়ী প্রবেশাধিকার অর্জন করতে পারে। এটি ব্যবহৃত হলে নেটওয়ার্ক ট্রাফিক স্নিফিং এবং দূর থেকে নিয়ন্ত্রণ করা সম্ভব হয়। সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞদের জন্য যে উপকারিতা এই ডিভাইসটি নিয়ে আসে তার মধ্যে রয়েছে পেন টেস্টাররা এটি ব্যবহার করে নেটওয়ার্কে অবৈধ ডিভাইস শনাক্ত এবং দুর্বলতা যাচাই করতে পারেন। ল্যান টার্টল ব্যবহারের মাধ্যমে প্রতিষ্ঠানের নেটওয়ার্কের সম্ভাব্য অননুমোদিত প্রবেশের পথগুলো খুঁজে বের করা যায়। নিরাপদ থাকার উপায়গুলোর মধ্যে রয়েছে সেটা হচ্ছে নেটওয়ার্ক অজানা ডিভাইস সংযোগ রোধের জন্য নিয়মিত স্ক্যান এবং মনিটরিং করুন। নেটওয়ার্ক পোর্ট এবং ফিজিক্যাল অ্যাক্সেস সীমাবদ্ধ রাখুন। সন্দেহজনক কার্যকলাপ দেখলে দ্রুত IT বা নিরাপত্তা বিশেষজ্ঞদের সাথে যোগাযোগ করুন। ৮ নম্বর আমার লিস্টে রয়েছে Keylama hardware keylogger. Keylama hardware keylogger একটি ছোট কিন্তু খুবই শক্তিশালী ডিভাইস যা সরাসরি কিবোর্ডের প্রতিটি কি রেকর্ড করতে পারে। এটি ব্যবহার করে পাসওয়ার্ড, লগ ইন তথ্য এবং অন্যান্য সংবেদনশীল ডেটা সংগ্রহ করা হয়। কিভাবে হ্যাকাররা এর অপব্যবহার করে? হ্যাকাররা এটি ব্যবহার করে কর্মক্ষেত্র, অফিস বা ব্যক্তিগত কম্পিউটারে ইনপুটকৃত তথ্য চুরি করতে পারে। এটি সরাসরি ফিজিক্যাল অ্যাক্সেস প্রাপ্তির ক্ষেত্রে বড় ধরনের নিরাপত্তা ঝুঁকি সৃষ্টি করতে পারে। কিভাবে এই ডিভাইসটি সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞরা ভালোভাবে ব্যবহৃত করেন তার মধ্যে রয়েছে এথিক্যাল হ্যাকাররা এই কিলামা ব্যবহার করে ফিজিক্যাল অ্যাক্সেস থ্রেট এবং কিবোর্ড লগিংয়ের নিরাপত্তার দুর্বলতা চিহ্নিত করতে পারে। এথিক্যাল হ্যাকাররা কিলামা ব্যবহার করে ফিজিক্যাল অ্যাক্সেস থ্রেট এবং কিবোর্ড লগিংয়ের নিরাপত্তা দুর্বলতা চিহ্নিত করে। সিকিউরিটি অডিটের সময় ফিজিক্যাল নিরাপত্তা ব্যবহারের প্রয়োজনীয়তা প্রদর্শনের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। নিরাপত্তা থাকার জন্য আপনাকে যদি সম্ভব হয় বায়োস বা হার্ডওয়্যার লেভেলের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। গুরুত্বপূর্ণ তথ্য এবং ইনপুটের সময় ভার্চুয়াল কিবোর্ড বা মাল্টিফ্যাক্টর অথেন্টিকেশন ব্যবহার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ৯ নম্বরে আমার লিস্টে রয়েছে alpha network adapter. Alpha network adapter একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন ওয়াইফাই অ্যাডাপ্টার যা উন্নত প্যাকেট ইনজেকশন এবং স্নিফিং করতে সক্ষম। এটি পেশাদার পেনিট্রেশন টেস্টিংয়ের জন্য বিশেষভাবে ব্যবহৃত হয়। হ্যাকাররা কিভাবে এর অপব্যবহার করে? হ্যাকাররা আলফা অ্যাডাপ্টারের মাধ্যমে ওয়াইফাই ট্রাফিক ক্যাপচার করে ডি অথেন্টিকেশন আক্রমণ চালাতে পারে। দুর্বল এনক্রিপশন বা পাসওয়ার্ড ভাঙার জন্য প্যাকেট ইনজেকশন করা যেতে পারে। সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞদের জন্য কী ধরনের উপকারিতা এই ডিভাইসটি বহন করে নিয়ে আসে? এর মধ্যে রয়েছে পেনিট্রেশন টেস্টাররা এটি ব্যবহার করে নেটওয়ার্কের এনক্রিপশনের শক্তি এবং দুর্বলতার মূল্যায়ন করতে পারে। আলফা অ্যাডাপ্টার স্নিফিং এবং ইনজেকশন টেস্টিং চালিয়ে নিরাপত্তা ব্যবস্থার ত্রুটি শনাক্ত করতে পারে। নিরাপদ থাকার জন্য মূলত আপনার ওয়াইফাই নেটওয়ার্ক সর্বদা সর্বাধুনিক এনক্রিপশন প্রোটোকল ব্যবহার করতে হবে, যেমন WPA3। সন্দেহজনক বা অননুমোদিত ডিভাইস সংযোগ শনাক্তের জন্য নিয়মিত নেটওয়ার্ক মনিটর করতে হবে। রাউটার বা অন্যান্য ওয়াইফাই ডিভাইসের ফার্মওয়্যারও আপনাকে নিয়মিতভাবে আপডেট রাখতে হবে। সবশেষে আমার লিস্টে রয়েছে Proxmark3।
Proxmark3 একটি শক্তিশালী RFID device বা RFID tag পরা ক্লোন এবং এমুলেট করার যন্ত্র। এটি সাধারণত শারীরিক নিরাপত্তা এবং অ্যাক্সেস কন্ট্রোল সিস্টেমের দুর্বলতা বিশ্লেষণে ব্যবহার করা হয়। হ্যাকাররা Proxmark3 ব্যবহার করে নিরাপত্তা সিস্টেমে ব্যবহৃত RFID card বা ট্যাগ ক্লোন করে অননুমোদিত প্রবেশাধিকার অর্জন করতে পারে, সরাসরি সিস্টেমে আক্রমণ চালিয়ে নিরাপত্তা চিহ্নিত করতে পারে। সাইবার সিকিউরিটি স্পেশালিস্টরা কিভাবে এটা ব্যবহার করে সেটা হচ্ছে, সিকিউরিটি গবেষকরা Proxmark3 ব্যবহার করে RFID সিস্টেমের দুর্বলতা, এনক্রিপশন পদ্ধতি এবং অ্যাক্সেস কন্ট্রোল পরীক্ষা করেন। এটি শারীরিক নিরাপত্তা ব্যবস্থার দুর্বলতা চিহ্নিত এবং উন্নত করার জন্য গুরুত্বপূর্ণ টুল হিসাবে ব্যবহৃত হয়। এ থেকে আপনি কিভাবে নিরাপদ থাকবেন? যে কোনো প্রতিষ্ঠানে উন্নত এনক্রিপশন ও মাল্টিফ্যাক্টর অথেন্টিকেশনের ব্যবস্থা অবশ্যই করতে হবে। RFID access point নিয়মিত পরীক্ষণ এবং মনিটরিং করতে হবে। ফিজিক্যাল অ্যাক্সেস নিয়ন্ত্রণে সতর্ক থাকতে হবে এবং অজানা ডিভাইস বা কার্ড ব্যবহারে সতর্কতা অবলম্বন করতে হবে। আজ আমরা শিখলাম বিস্তারিতভাবে কিভাবে প্রতিটি হ্যাকিং গ্যাজেট কাজ করে, কিভাবে হ্যাকাররা এগুলোর অপব্যবহার করতে পারে এবং সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞদের জন্য এর উপকারিতা। পাশাপাশি নিরাপদ থাকার জন্য যে পদক্ষেপগুলো গ্রহণ করতে হবে সেগুলো আমরা আলোচনা করেছি। মনে রাখবেন, এথিক্যাল হ্যাকিং এবং সাইবার নিরাপত্তা উন্নয়নের উদ্দেশ্যেই এই জ্ঞান ব্যবহার করতে হবে। আপনি যদি সাইবার নিরাপত্তা এবং এথিক্যাল হ্যাকিংয়ের ক্যারিয়ার গড়তে আগ্রহী হন, তাহলে নিরাপত্তা প্রশিক্ষণ এবং প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা অর্জনের উপর গুরুত্ব দিন। আর আমার চ্যানেলে সাইবার সিকিউরিটি এবং এথিক্যাল হ্যাকিংয়ের উপর যে কোর্স শুরু করার প্রতিজ্ঞা আমি দিয়েছি, তার জন্য আমার সাবস্ক্রাইবার 1 লক্ষে পৌঁছানোর জন্য আমাকে সাহায্য করুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নিরাপদ থাকুন, সচেতন থাকুন। ধন্যবাদ।